আপনি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন বা গুগলের পাসওয়ার্ড ভুলে গেছেন, এক নিমেষের মধ্যে বার করব কীভাবে ফেসবুক বা গুগলের পাসওয়ার্ড। তার জন্য আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। তার জন্য প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজার চলে গিয়ে থ্রি ডটে ক্লিক করব। করার পরে সেটিং সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে লেখা থাকবে দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখুন ফেসবুক, জিমেল, গুগল অনেক কিছু দেবে। তাহলে আমরা কি ফেসবুকের পাসওয়ার্ড বা গুগলের পাসওয়ার্ড বের করবো? তাহলে ফেসবুকে ট্যাপ করব। করার পরে এইখানে আপনার স্ক্রিন লক চাইবে, আপনার ফিঙ্গার স্ক্রিন লক দিয়ে দেবেন। দেওয়ার পরে এইখানে যতগুলো যতগুলো ফেসবুক খোলা আছে আপনার ততগুলো এই I I অপশানে মারলে অটোমেটিক আপনার ফেসবুক পাসওয়ার্ড দেওয়া পাবেন।